আবুল হাকাম নাম মক্কার সবচেয়ে জ্ঞানী মানুষ আবুল হাকাম, যার নাম পরে হয়েছে কি আবু জাহাল। নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের চাচা এত বড় জ্ঞানী মানুষ হেদায়েত পায়নি। আবু লাহাব হেদায়েত পেয়েছে না, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু পেয়েছেন। শুধু কি পেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে লক্ষ্য করে আয়াত নাজিল করেছেন। কয়েকটা আয়াত আসছে, তার মধ্যে একটা আল্লাহ এমন একটা সার্টিফিকেট দিলেন তাকে। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বেলাল কাবার ছাদের উপরে উঠো, আজান দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কি মর্যাদা! যখন আজান দিচ্ছেন তখন আত্তাব বিন আসিদ বলছেন, মা ওয়াজাদা মুহাম্মাদুন ইল্লা হাদাল গুরাবাল আসওয়াদ। ছি ছি ছি, মুহাম্মদ এই একটা কালো কাক ছাড়া আর কাউকে পেল না। নাউজুবিল্লাহ, কি ভাষাটা প্রয়োগ করছে। সেই আত্তাব বিন আসিদকেও আল্লাহ হেদায়েত দান করেছেন। আর আবু সুফিয়ান কি বলছেন, হারিস বিন হিশাম তিনি বলছেন যে আমি ওই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ এই দৃশ্য দেখার আগেই আমার বাপকে মৃত্যু দিয়েছেন। নাউজুবিল্লাহ, এত বড় খারাপ দৃশ্য দেখে আমার আব্বা মরেনি, এটা খুব ভালো হয়েছে। আর আবু সুফিয়ান বলল, মা আকুলু শাইয়া, আমি কিছুই বলবো না। ইখবিরু রব্বুস সামা, আমি কিছু বললেই আসমানের রব মোহাম্মদকে জানাই দিবে। তো জানাই তো দিয়েছেন আল্লাহ, তাই না? এই তিনজনের কথা আল্লাহ সহ্য করেননি। বেলাল রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এত খারাপ মন্তব্য সহ্য করেননি। যে মিনার মাঠ থেকে আমরা ফিরে আসলাম, এই মিনার মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দেওয়ার সময় গর্জে উঠেছিলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ ওয়া আবাকুম ওয়াহিদ লা ফাজলা লিআরাবিয়্যিন ওয়ালা আজামিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ওয়ালা আসওয়াদ আলা আহমার ওয়ালা আহমার আলা আসওয়াদ কুল্লুকুম মিন আদম ওয়া আদম মিন তুরাব ইল্লা বিত্তাকওয়া। হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের রব একজন, তোমাদের বাপ একজন, অতএব আরবের উপরে আজমের, আজমের উপরে আরবের, কালোর উপরে সাদার, সাদার উপরে কালোর কোনো প্রাধান্য নাই। সবাই আদম থেকে এসেছ, আর আদম মাটির তৈরি। ইল্লা বিত্তাকওয়া, আল্লাহর কাছে শুধু প্রাধান্য কিসের? তাকওয়া। আল্লাহ আয়াত নাজিল করলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাহলে বোঝা গেল এতগুলো মানুষের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়ার অধিকারী বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রমাণ হয়ে গেল। অথচ বেলাল দরিদ্র, কালো, কুৎসিত একটা গুলাম মানুষ, যার কোনো দাম নাই, কিন্তু তার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি।